কৃষিক্ষেত গিয়ে দেন এক ব্যাগ পুরা যা আছে গাছ গুছ সবজি উবজি লইয়া পুরা খাইটা পরিষ্কার করে লিছে বর্মছড়ার লোকরা, বাঙালি।
তো আমি তো গিয়ে দেখলাম, কিন্তু গাছ তো কাটছে না। দেখছি কইছে যে জায়গা লইয়া বলে এখানে প্রবলেম।
গাছও কাটছে, গিয়া দেন আমরা গিয়া দেন ভালো করে দেখতে আইন, গাছ টাছ থেকে ধরে সার টার যা আসলো সব বাইকার সঙ্গে লুটপাট করে দিয়ে গেছে।
তারা কইতাছে যে জায়গাটা নাকি তারা, আপনারা নাকি দখল করে জায়গাটা করতেছেন।
25 বছর দখলে আছি, ঠিক আছে? 25 বছর এখানে জঙ্গল আসলো, আমরা কাটছি, পরিষ্কার করছি। 25 বছর আগে তারা কই আসলো? আমরা
আমরা যে সময় জঙ্গল পরিষ্কার করি, তারা তখন কই আসলো?
তারা বলে কইছিল যে বিনিময়ে আপনারা টাকা দিতে তারারে।
না, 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 তারা এমন কথা কইছে না। তারা এমন কোনো কথা কইছে না।
তারা দাবি করছে এই যে
তারা আমরা কইছে, আমরা এখানে
তারা দাবি করছে যে এলাকার সাম দেবনাথ এই জায়গাটা নাকি তারা দেয়া গেছে।
তারা না, না।
তারা দীর্ঘ 25 বছর আগে কোথায় আসলো? যারা আমরা ফসল করতেছি এতদিন ধরে, তো এর আগে দিয়া তারা এই দাবি করছে না যে আমরা এই জায়গা আমরা আসলো, যে আমরা 25 বছর হইছে, হঠাৎ করে তারা কইতাছে যে এই জায়গা আমরা টাকা দিলাম কইছে, এই পরশু দিনে আয়া গেছে, কইছে এক টুম্বা করলে তোমরা 5000 টাকা করে দিতে হইব। আমরা হঠাৎ করে এই টাকা দিব, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ, আমরা এই টাকা কইতে না দিব। তা আমরা কইছি আমরা তো এত টাকা দিতে পারতাম না। তারপর কইছে তারা তোরা খেতে লামিস না, লামলে তোরা একটু খাইতে লামু, স্যার আর আমরা কি করবো?
কেডা কইছে কথাটি?
তার এই ওই ভূষণ দেবনাথ। এই তানে কইছে মার্ডার করলে তুল্লা লইয়া যাবো, হুমকি দিয়া গেছে, আমরা দাও দিয়ে দৌড়ানি দিছে স্যার।
তো এই ব্যাপারে থানা জানাইছেন নি?
থানাত গিয়েছি, থানার স্টাফে কালকে আইসলো। এই থানার স্টাফে আইয়া কইছে যে আমরা দেখে গেছি, তোমরা এসডিএমও যাও। তে আমরা এসডিএমও গিয়েছিলাম, গিয়ে সেটা একটা বাইল পাইছি না কোনো একটা, আমরা বুঝি না নতুন। তে তারপরে পঞ্চায়েতে গেছি, পঞ্চায়েতে গিয়ে রেজুলেশন দিয়ে আইছি।
জায়গাটা কি খাসের না জুতের?
এটা খাসের জায়গা, খাসের জায়গা, নদীর জায়গা, নদী ভাঙ্গা ভাঙ্গা গেছে।
নদী ভাঙছে, ভাঙার জায়গা।
আমরা দীর্ঘ 25 বছর ধরে করতেছি।
তারা দাবি করতেছে এটা তারার জায়গা।
না, তারা জায়গা হইলে আমরা
তারা প্রমাণ দেখ না আমরা।
প্রমাণ দেখাইলে আমরা ছেড়ে দিয়ে আয়া পড়ব।
তারা তো জায়গা হোক, তারা প্রমাণ দেখাইলে আমরা
কারণে এখানে আসা এবং কি হয়েছে ঘটনা?
একটা ছোট্ট সমস্যা নিয়ে মানে এখানে হয়েছে ভুল বোঝাবুঝির মধ্যে। আমার ডিসিএম সাহেব আছে, তারা বুঝছে না, আমার সঙ্গে দেখা করতে গেছিল, আমার সঙ্গে আমারে পাই নাই। আমিও এখন সিএম সাহেবের সঙ্গে মিটিং ছিল এখন Teliamura র মধ্যে, আমরা সব জানি। তাদের সঙ্গে আলোচনা হয়েছে, তাদের ফসল নাকি ক্ষতি করেছে এখানের কিছু লোক। আমি দেখবো এখন, আমি নিজেও যাব। আর ডিসিএম সাহেবকে বলছি, কিছু হবে না, এটা নিজেদের মধ্যে মীমাংসা হয়ে যাবে। তাদের সঙ্গে কথা বলেছি, রাস্তা 10 এই হয়ে গেছে, তাদের সঙ্গে আলোচনা হয়েছে। আগামী দিন তাদের সঙ্গে সব আলোচনা করব, সব সমস্যার সমাধান করব।